বাবা,
নিও না, নিও না।
এই 2 মাস 3 মাস তুই আমার কাছে থাকবি।
দেন ভাই, আজকে যদি আপনার নিজের বোন হইতো আপনি কি এটা করতে পারতেন কোন?
বাবারা।
এই থাম, চুপ চুপ কর।
টাকা কবে দিবি তাই বল, অত কোনো কথা নাই।
এই দাঁড়া, চুপ। কি মারবো না? না মারবো না, কষ্ট লাগতেছে। তোর স্বামী আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে আসছে, সুদের টাকা। প্রত্যেক মাসে 5000 টাকা দেওয়ার কথা, সেই টাকাটা কেন দিস না? আজ 3 মাস ধরে কিস্তি নাই, আজ 3 মাস ধরে টাকা দিস না, সেটা বেড়ে আজ কতদিন হয়েছে? এই টাকা দিস না কেন?
বাবারে, আর দুইটা দিন সময় দাও, তোমার কাকা তোমার সুদের সময় সব শোধ করে মনে। আর দুইটা দিন খালি তোমার কাছে দোহাই দূরে পাও ধরে, আর দুইটা দিন সময় দিলে বাবা না।
নেকা কান্না, নেকা কান্না, নেকা কান্না, নেকা কান্না, হ্যাঁ তোরে নেকা কান্না দেখতে ইচ্ছা।
বাবারে,
চুপ চুপ চুপ, চুপ চুপ চুপ, নেকা কান্না।
ও
এই ওঠ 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 ওঠ, নেকা কান্না, তোর নেকা কান্না, তোর
তোমার কাকা এমনি অসুস্থ বৃদ্ধ হয়ে গেছে, আর তোমরা এরকম করে মারতেছো।
কে তোরে টাকা নেওয়ার সময় মনে ছিল না যে টাকা কিভাবে পরিশোধ করবি? তোদের ঘর বাড়ি কিন্তু আমি।
আরে
কিরে মাইয়ারা তো সুন্দরই লাগতাছে,
কাজ করছো নিয়ে যাই।
চল বাড়িতে নিয়ে যাই, কয়দিন রাখা দিই। যা লয়া ওটার আগে, যা লয় আয় আগে।
কি বলিস, নিয়ে আসবো? ঠিক আছে।
চুপ।
আরে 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 আমার মাইয়া,
এই শোন, তোর মাইয়ারা নিয়ে যাইতেছি, শোন। তোর মাইয়ারা নিয়ে যাইতেছি, শোন। যতদিনের টাকা শোধ না হইব ততদিন তোর মাইয়া আঙ্গ থাকবো, কাজ করবো, কাজ কইরা টাকা পরিশোধ করবো।
বাবা
স্যার এই স্যার, আরে বাবা,
বাবা তুই এই কাজ করিস বাবা, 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 নিও না, নিও না।
এই স্যার, এই স্যার,
আমার মাইয়া, আমার মাইয়া,
টাকা শোধ হইব তারপরে মাইয়া নিবি, টাকা শোধ হইলে গাই
মাইয়ার কিছু বড় নিয়ে যাইতেছে বাবা।
নামা। এই এইখানে চুপ কইরা বসে থাক। এই আমিরুল, তুই ওরা নিয়ে বসে থাক, পরে এই জায়গায় রাখবো না, বাগান বাড়িতে নিয়ে যাবো, আমি ড্রেস চেঞ্জ করে আইতাছি।
হ্যাঁ আচ্ছা যা তাড়াতাড়ি।
চুপ, একদম
বেশি কথা বলিস না, চুপ।
আইসিস।
কি রে, হ্যাঁ এমন ছটফট ছটফট করতাছস কে? খুব ভয় করতাছে? ভয় পাইস না, দাঁড়া দাঁড়া, ভয় পাইস না। তোর বাপে টাকা নিছে না, তোর বাপে তো টাকা পরিশোধ করতে পারবো না, এটা আমি খুব ভালো কইরাই জানি। এই 2 মাস 3 মাস তুই আমার কাছে থাকবি, তুই আমার কাছে থাইকা টাকা পরিশোধ করবি, কথা বুঝস নাই?
দেখেন ভাই, আপনি এসব কি কথা কইতেছেন? ভাই, আমার বাপে টাকা নিছে, আমার বাপে তো কইছে আপনারা সব টাকা পরিশোধ করে দিব। যদি আমার বাপে টাকা না দেয়, দরকার পড়ে আমার রক্ত বিক্রি কইরা আপনার সব টাকা পরিশোধ করে দিব। তাও ভাই, আপনি আমার ইজ্জতটা নষ্ট করেন না। আপনি আমার ইজ্জত নষ্ট করলে আমি তো এলাকায় মুখ দেখাইতে পারুম না, তখন তো আমার মরে যাওয়া লাগবো। ভাই, হাত জোর করে কইতেছি, আপনি আমার চাইরা দেন।
না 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 না, তোর এত সুন্দর রূপ যৌবন থাকতে তুই মরবি কেন? তোর এত সুন্দর রূপ যৌবন তুই নষ্ট হতে দিবি কেন? মরলে তো সবকিছু সমাধান হইব না, তাই না?
আরে আমি তো আছি।
আমি আছি না, তুই আমার কাছে শুধুমাত্র 3টা মাস থাক, দেখবি তোরে আমি রানীর মতো করে রাখবো। বুঝতে পারছি, খাঁচাই নতুন আনছি তো, এর লেগে পাখি শুধু ছটফট ছটফট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, কখন উড়াল দিবি?
সমস্যা নেই, পাখির এখন পোষ মানাইতে হইব।
ভাই শোনেন, আমি আপনার ছোট বোনের মতো, প্লিজ আমার চাইরা দেন। দেন ভাই, আজকে যদি আপনার নিজের বোন হইতো আপনি কি এটা করতে পারতেন কোন?
এই কি হারামজাদা, এই কি করতেছিস, কি করতেছিস, কি করতেছিস?
তুই কার গায়ে হাত দিছস? তুই জানোস আমি কার বলা? এই তুই জানোস
তুই কার পড়াশোনা আমি জানি কি করবো? এই তুই কারে চোখ রাঙাস?
তোর মতো,
কারে চোখ রাঙাস? চুপ, একবারে চুপ। তোর এখানে মাটির নিচে একটা
এই তোর মতো 2-4টা পুলিশ আমি পকেটে রাখি, তোর মতো পুলিশ আমি কিনতে পারি।
ওই তুই কাকে টাকা গরম দেখাস? কাকে টাকা গরম দেখাস? আমি দুই চারটার মতো না। আমি
তুই এখন এই জায়গায় দাঁড়া, তোরে আমি এই আমার নামে মামলা করছিস, আমার নামে মামলা করছিস,
এই আমার সাথে কথা বলছিস? তুই কাকে চোখ রাঙাচ্ছিস? তুই আমার সাথে কথা বল, আমি এলাকায় নতুন, বুঝতে পারছিস? তুই অন্যান্য পুলিশের প্রতি মতো পাস না যে টাকা খেয়ে।
শার্টের কলার ছাড়।
এই তোকে তো আমি আজকে একদম মারতে মারতে এখানেই মেরে ফেলবো হারামি।
কি করবি আমার? হ্যাঁ, ওরা আমার কাছ থেকে টাকা নিয়েছে, সুদের উপর টাকা নিয়েছে, আমার কাছে দলিল আছে, আমার কাছে প্রমাণ আছে।
এই সুদের টাকা নিয়েছে, একদম চুপ। তোর কাছে যাই থাকুক না কেন তুই এইভাবে ওদের অত্যাচার করতে পারিস না। তুই ওদের মেয়েকে তুলে নিয়ে আসছিস। এই ও কি তোর সম্পত্তি যে তুই ওকে তুলে নিয়ে আসছিস? তোর মেয়েদেরকে নির্যাতন করতেছিস।
টাকা পরিশোধ,
তোকে তো আমি নারী নির্যাতনের মামলায় ফাঁসাবো, আর কত কেস তুই দেখ।
ওরা টাকা নিবে কেন?
তোর নামে অনেক কমপ্লেন আছে।
তুই আমার নামে কয়টা মামলা দিবি? তুই দে, আমার কি কম আছে নাকি? হ্যাঁ, আমার নামে কম।
তোর নামে অনেক কমপ্লেন পাইছি আমি, অনেক কমপ্লেন পাইছি। অন্য অফিসাররা কিচ্ছু করতে পারে না, কিন্তু আমি ওদের মতো না। আজকে তোকে আমি কি অবস্থা করি বুঝতে পারবি। তুই মানুষকে চড়া সুদে ঋণ দিস, দিয়ে ওদেরকে বেশি সুদ দিতে না পারলে তুই ওদেরকে তুলে নিয়ে এসিস, হাত পা ভেঙে দিস, মেয়ে মানুষ তুলে নিয়ে এসিস। কি শুরু করছিস তুই এলাকায়? এলাকাটা থেকে ধ্বংস করে দিবি নাকি? তোকে আজকে
2 লাখ টাকা দিচ্ছি, আয়।
এই তুই কাকে টাকা গরম দেখাস? কাকে টাকা গরম দেখাস? কাকে টাকা গরম দেখাস? বল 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 বল।
দেন ম্যাডাম, বেশি করে দেন, বেশি করে দেন, একটা শেষ করে দেন, শেষ করে দেন।
ম্যাডাম, ওকে যদি আপনারা ছেড়ে দেন তাহলে আমার মতো যারা বাবা আছে প্রত্যেকেরই এই দশা হবে। আপনি ছেড়ে দিবেন না, ছেড়ে দিলে কিন্তু দেখছেন।
এই তুই আমার নামে মামলা করছিস,
এই আপনি চুপ করেন, আপনাদেরও দোষ আছে, আপনাদের দোষ কম না। আপনাদের জন্য সরকার এত সুযোগ সুবিধা করে দিছে, আপনারা উপজেলার থেকে ঋণ নেন, টিওনোর কাছে যান, তাদের কাছে স্বল্প সুদে ঋণ পাবেন। বিভিন্ন এনজিও আছে, সংস্থা আছে, অল্প সুদে ঋণ দিচ্ছে, সেখান থেকে টাকা তুলে হাঁস মুরগি গরু ছাগল পালন করুন, তাতে করে তো আপনাদের সংসারটা উন্নতি হয়, আবার দেশেরও সম্পদ বৃদ্ধি হয়। আপনারা তা না করে এসব সুদখোরদের কাছ থেকে চড়া সুদে ঋণ নেন কেন? দোষ আপনাদেরও, বুঝছেন? আপনারা আগে নিজেরা শুধরান, তারপর অন্যদেরকে শুধরাবেন। নিজে পরিবর্তন না হলে কখনো দেশ পরিবর্তন করা যায় না। তোকে আমি থানায় নিয়ে দেখতেছি, আপনারা থানায় আসুন। আসেন।
আমাকে তুই আধা ঘন্টা আটকে রাখতে পারবি না।